আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, চলে আসলাম আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে থাকছে তেজগাঁও থেকে এয়ারপোর্ট কিংবা আবদুল্লাপুর পর্যন্ত এই অংশে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে সাথে যুক্ত আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজের সর্বশেষ আপডেট নিয়ে। চলেন ঘুরে দেখা যাক। দেখতে দেখতে চলে আসলাম ঢাকা এয়ারপোর্টের কাছাকাছি। এটা হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর তৃতীয় টারমিনাল। তো তৃতীয় টারমিনালের ফ্লাইওভারের সাথে যুক্ত হয়েছে বর্তমানের ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের ফ্লাইওভারটি, দেখতে পাচ্ছেন। তার পাশাপাশি তৃতীয় টারমিনালের সামনের অংশ অধিকাংশ কাজই কিন্তু এখন অনেকটাই দৃষ্টিনন্দন হয়েছে। সৌন্দর্য বর্ধনের জন্য লাগানো হয়েছে বিভিন্ন জাতের প্রজাতির গাছ। তার পাশাপাশি আউটলুকটা কিন্তু এখন অনেকটাই সুন্দর হয়েছে তৃতীয় টারমিনালের। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে নামতেই চোখে পড়বে হাতের বাম পাশে পদ্ম ফুলের আকৃতি আঁকা এক ধরনের ছবি দেখতে পাচ্ছেন হাতের বাম পাশে। এটা হচ্ছে dhaka airport টারমিনাল থ্রির কার পার্কিং এরিয়া। অসংখ্য কার কিন্তু এই পার্কিং এরিয়ায় পার্কিং করে রাখা হবে। শুধুমাত্র চালুর অপেক্ষায় রয়েছে তৃতীয় টারমিনাল। চলে আসলাম আবদুল্লাপুর ফ্লাইওভারের উপর অংশে। এটা হচ্ছে চৌরাস্তার উপর অংশ। এখান থেকে যদি আমরা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের দিকে যদি তাকাই, হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন এই অংশে সারিবদ্ধভাবে কলমগুলো কিন্তু এখন দাঁড়িয়ে আছে। তার উপরের অংশে ক্যাপের কাজ কিছু অংশে বাকি রয়েছে। আর ডান পাশ থেকে দেখতে পাচ্ছেন একটি অংশ কিন্তু আবদুল্লাপুর ফ্লাইওভারের সাথে যুক্ত হয়েছে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের একটি ফ্লাইওভার। তার পাশাপাশি আমরা যদি হাতের ডান দিক থেকে দেখি, এই অংশে কিন্তু দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে দাঁড়িয়েছে আবদুল্লাপুরের ফ্লাইওভার বাম পাশের অংশে সারিবদ্ধভাবে কলম দাঁড়িয়ে গেছে। এটা হচ্ছে আবদুল্লাপুর ফ্লাইওভার অংশ। প্রিয় দর্শক, এই ছিল বর্তমানের কাজের সর্বশেষ আপডেট। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।